আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষা দেখো দশ নম্বর math টা করবো, খুবই ইম্পর্টেন্ট math. এই math টা তোমাদের অনেক পরীক্ষাতে আসে। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তাহলে দেখো আমরা কীভাবে লিখবো, এবার একটু বর্ণনামূলক math লিখতে হবে। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এতটুকু আগে দেখে নিবা প্রশ্ন থেকে। তারপর লিখবা সেই সংখ্যাগুলো একত্রিশ অপেক্ষা বড়, এখানে যে সংখ্যাটা বলবে লিখবা ওইটা অপেক্ষা বড়, এবং সেই সংখ্যাগুলো কি, সেই সংখ্যাগুলোকে আবার এই এটা থেকে একত্রিশ বাদ দিবা, পরেরটা থেকেও একত্রিশ বাদ দিবা, এবং এটা থেকেও একত্রিশ বাদ দিবা। বাদ দিলে কি হবে দেখো, এটা থেকে একত্রিশ বাদ দিলে তিনশো পনেরো, এটা থেকে একত্রিশ বাদ দিলে পাঁচশো পঁচিশ। এর সাধারণ গুণনীয়ক। এই লেখাটুকু আগে লিখে নিতে হবে, এই লেখাটুকু লিখে নেবা। তারপর আমরা কি লিখবো, ধরি, এভাবে লিখবা, ধরি একত্রিশ অপেক্ষা বড়, এই যে যেটা বেরোয়েছে এই সংখ্যাটা বিয়োগ করে যেটা পাইছো তিনশো পনেরো এর গুণনীয়কগুলোর সেট লিখবা এ, তারপর লিখবা একত্রিশ অপেক্ষা বড়, এই যে এখানে যে বেরোয়েছে পাঁচশো পঁচিশ এর গুণনীয়কগুলো সেট লিখবা বি। এবার তোমরা গুণনীয়ক বের করবা। গুণনীয়ক বের করবা কিভাবে, এই যে তিনশো পনেরোর গুণনীয়ক আমরা বের করবো, এক গুণন তিনশো পনেরো, এক দিয়ে ভাগ যায় আমরা জানি, দুই দিয়ে যায় না, তিন দিয়ে ভাগ যায় একশো পাঁচ হয়, তাহলে তিন গুণন একশো পাঁচ। তারপর তোমরা চার দিয়ে ভাগ দিবা, দেখবা যাবে না, পাঁচ দিয়ে ভাগ দিবা, দেখবা তেষট্টি বের হবে, তাহলে পাঁচ গুণন তেষট্টি। আবার তুমি ছয় দিয়ে তিনশো পনেরোকে ভাগ দিবা, দেখবা যাবে না, তুমি সাত দিয়ে দিবা তিনশো পনেরোকে ভাগ, সাত গুণন পঁয়তাল্লিশ হবে। তারপর তুমি আট দিয়ে যাবে না, দেখবা নয় দিয়ে ভাগ যাবে, নয় দিয়ে দিলে পঁয়ত্রিশ হবে, নয় গুণন পঁয়ত্রিশ। তারপর তুমি নয় দিয়ে দশ এগারো বারো তেরো চোদ্দো দিয়ে যাবে না, পনেরো দিয়ে ভাগ দিবা, দেখবা একুশ বের হবে। এবার ষোলো সতেরো আঠারো উনিশ বিশ যেটাই দাও আর হবে না, আবার একুশ দিয়ে যাবে, একুশ তো তুমি দিয়েছো, তাহলে এগুলো হলো সবগুলো গুণনীয়ক। এবার আমি পাঁচশো পঁচিশের গুণনীয়ক বের করবো, পাঁচশো পঁচিশকে আবার এক গুণন পাঁচশো পঁচিশ, তাহলে এভাবে গুণনীয়ক বের করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, যারা নয় নম্বর অঙ্কটা গুণনীয়ক বের করতে পারো না, তোমরা এভাবে গুণনীয়ক বের করবা। তারপর তোমার দুই দিয়ে ভাগ দিবা, যাবে যাবে না, তিন দিয়ে ভাগ দিবা একশো পঁচাত্তর বের হবে, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে দিবা একশো পাঁচ বের হবে, সাত দিয়ে পঁচাত্তর হবে, আট নয় দশ এগুলো কোনোটা দিয়ে যাবে না, পনেরো দিয়ে বের হবে পঁয়ত্রিশ, আবার একুশ দিয়ে বের হবে পঁচিশ, আর বের হবে না। ওকে, তাহলে এখানে দেখো আমাদের কি, এখানে আমরা কিন্তু কিন্তু একটা জিনিস দেখেছিলাম, আমরা কিন্তু বলেছিলাম যে একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়কগুলোর সেট এ। তার মানে এখানে দেখো এক তিনশো পনেরো গুণনীয়ক কিন্তু সবগুলোই, কিন্তু একত্রিশের চেয়ে বড় কোনগুলো থেকে শুরু, এই যে এখানে পঁয়ত্রিশ থেকে এই কয়টা। আবার এখানে দেখো একত্রিশের চেয়ে বড় কিন্তু হবে এই যে পঁয়ত্রিশ থেকে এই কয়টা। তাহলে আমাদের এর মান হবে এগুলো আর বির মান হলো এগুলো, সবগুলো লেখা যাবে না, শুধুমাত্র যেটা একত্রিশের চেয়ে বড় এই কয়টা আমাদেরকে লিখতে হবে। তাহলে এর মান হলো তুমি এতটুকু লিখবা, বির মান তুমি এটা লিখবা। ওকে, তারপর তুমি কি নির্ণয় সেট লিখবা। নির্ণয় সেট কি, A intersection B. Intersection B মানে এটা মানে হলো কি শুধু কমনগুলো থাকবে। তাহলে তুমি মান বসাইতে পারবা। ওকে, মান বসাই যাই যদি আমরা এই যে এটা মান বসাই দিই, তাহলে কমন যাবে আমার পঁয়ত্রিশ আর হলো একশো পাঁচ হলো মিলছে, তাহলে এটাই আমাদের নির্ণয় সেট। তাহলে এভাবে তোমরা সম্পূর্ণ math টা করে ফেলবা, খুবই ইম্পর্টেন্ট একটা math. ওকে, এগারো নম্বর math টা করবে। কোনো শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল পছন্দ করে, পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, আর দুইটি খেলাই পছন্দ করে এরকম দশজন। কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না, এটা ভেনচিত্রের সাহায্যে বের করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফুটবল পছন্দ করে, এটাকে আমরা এই যে এই বৃত্তটা ধরলাম ফুটবলের এফ, আর এই বৃত্তটা ধরলাম হলো ক্রিকেটের সি, আর মাঝের যে অংশটা মিলছে এটা ফুটবল আর ক্রিকেট দুইজনই পছন্দ করে, এই জন্য আমরা ইন্টারজেকশন মানে কমন, কমনের জন্য এই যে ইন্টারজেকশন ব্যবহার করতে হয়, এফ এন সি ফুটবল, যে এফ ইন্টারজেকশন সি, এটা হলো আমার কমন। ওকে, তাহলে আমার দেখো প্রিয় শিক্ষার্থীরা আমি কীভাবে করবো, দেখবো ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট যথাক্রমে আমরা ধরলাম এফ আর সি, এটাকে ধরলাম এফ, এটাকে ধরলাম সি। এবার আমরা ভেনচিত্রের আয়তাকার ক্ষেত্রটি, যে একটা আয়তাকার ক্ষেত্র দ্বারা হবে সবগুলোই বোঝাবে, পনেরো বিশ হলো টোটাল শিক্ষার্থী তিরিশ জন, তাহলে এই পুরো আয়তাকার ক্ষেত্র হলো তিরিশ জন বোঝাবে। ওকে, তাদেরকে আমরা এস ধরলাম, এস মানে তিরিশ। আর এই যে পরস্পর সেটি যে বৃত্ত, যে দুইটা বৃত্ত আছে, একটাকে এফ ধরলাম, একটাকে সি ধরলাম। তাহলে প্রশ্ন মতে কি হবে, N S, number of S মানে কয়টা, মোট শিক্ষার্থী কতজন, তিরিশ জন। তাহলে নাম্বার অফ এস, এস যেহেতু ধরছি মোট শিক্ষার্থী, নাম্বার অফ এস হলো তিরিশ জন। এবার number of football, number F F football পছন্দ করে কয়জন, বিশ জন, তাহলে নাম্বার অফ এফ হলো বিশ। এবার নাম্বার অফ সি কত, নাম্বার অফ সি হলো পনেরো, ক্রিকেট পছন্দ করে পনেরো। এবার নাম্বার অফ এই যে এফ এন সি বা সি এন এফ একই জিনিস, কমন কোনগুলো, কমন কয়টা, কমন হলো দশটা, তাহলে এটা হলো দশ। তাহলে এই মানগুলো আমরা পেয়ে গেলাম আগে। ওকে, এবার আমরা math টা করব, কিভাবে করব দেখো math টুকু। কোনো খেলাই পছন্দ করে না, বলছে কি কতজন শিক্ষার্থী দুইটি খেলা পছন্দ করে না, এটা বের করব। তাহলে আমরা দেখব কোনো খেলাই পছন্দ করে না এরকম শিক্ষার্থী বের করব। তাহলে মোট শিক্ষার্থী তিরিশ জন, আর ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে কয়জন, দশ জন। তাহলে কোনো খেলাই পছন্দ করে না কয়জন, তাহলে আমরা তিরিশ থেকে দশ বাদ দিব। এই যে কোনো খেলায় পছন্দ করে না মানে কি, মোট শিক্ষার্থী থেকে যেটা উভয় পছন্দ করে এটা বাদ দিয়ে দিব। তাহলে কোনো খেলায় পছন্দ করে না কেমন বেরোবে, ওই মানটা পাওয়া যাবে। ওকে, তো এটা মানে এই সূত্র হলো এটা কোনো খেলায় পছন্দ করে না। এখন একটা জিনিস মনে রাখবা, এটা বের করবো কিভাবে, এটার একটা সূত্র আছে যে এন সি ইউনিয়ন এফ, এটা বের করার একটা সূত্র আছে যে এন সি ইউনিয়ন এফ, এটা বের করার সূত্র নাম্বার অফ, এটা যদি কোনো বের করতে চাই তাহলে আমার বের করার জন্য এই যে নাম্বার অফ সি লিখতে, এর সূত্র এটা মনে রাখবা, নাম্বার অফ সি যোগ নাম্বার অফ এফ বিয়োগ দিয়ে লিখতে হবে এর বিপরীতটা, এই যে এটা ইউনিয়ন আছে এখানে ইন্টারজেকশন দিয়ে লিখতে হবে number of C intersection F, এটা লিখতে হবে, এটা এর সূত্র। তাহলে আমরা নাম্বার অফ সি এর মান কত, পনেরো, নাম্বার অফ এফ এর মান বিশ, আর মাইনাস হলো নাম্বার অফ এই যে সি এন এফ এটার মান হলো কত, দশ, এই দশ লিখেছি। ওকে, তোমরা এফ এন সিও লিখতে পারবা, সি এন এফও লিখতে পারবা। তাহলে আমরা যদি এটা করি তাহলে আমরা পনেরো আর বিশ থেকে আমরা দশ বাদ দিলে হবে পঁচিশ, তাহলে এটা আমরা পেলাম পঁচিশ। তাহলে আমার কোনো খেলায় পছন্দ করে না, আমি বিয়োগ করলে কত হবে, এটা থেকে আমি এটা যদি বাদ দিই তাহলে আমার কত হবে, তিরিশ থেকে পঁচিশ, এটা হলো তিরিশ, এটা থেকে আমরা পঁচিশ বাদ, তাহলে পাঁচ। তাহলে কোনো খেলায় পছন্দ করে না এরকম শিক্ষার্থী পাঁচজন। এই যে দুইটি খেলাই পছন্দ করে না মানে কি, কোনো খেলাই পছন্দ করে না, এটা মানে দুইটি খেলাই পছন্দ করে না, এরকম শিক্ষার্থী কয়জন? পাঁচজন। উত্তর হলো পাঁচজন। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, বারো নম্বর ম্যাথটা করাবো, যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা দেখে আসবা। এই বারো নম্বর math শেষ হয়ে গেলে টু পয়েন্ট টুর ম্যাথগুলো করানোর পরে আমরা সৃজনশীল ম্যাথগুলো করবো এই অধ্যায় দুইয়ের। দেখো কি বলছে, একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাস, পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে। তাহলে আমরা কি করব, কিভাবে করবো এটা দেখো, এভাবে তোমরা চিত্র আঁকবা। বাংলার জন্য এই বৃত্তটা হলো কি বি, আর হলো ইংলিশের জন্য হলো ই, বাংলা আর উভয় এটার জন্য আমরা দিলাম হলো এই যে মাঝখানের সংখ্যাটা দেখো আটচল্লিশ, আর এই যে ইউ মানে সবার জন্যই। এখন দেখো আমরা করবো কিভাবে এই ম্যাথটা। দেখো মনে করি সার্বিক সেট আমরা ধরলাম ইউ, ইউ মানে পুরাটা হলো ইউ। এখন বাংলায় পরীক্ষার্থীদের ধরলাম বি আর ইংরেজিতে ধরলাম হলো ই। তাহলে নাম্বার অফ you মানে মোট শিক্ষার্থী একশো, নাম্বার অফ you হলো একশো, নাম্বার অফ বি মানে বাংলা হলো নাম্বার অফ বি হলো পঁয়ষট্টি, বাংলা এবং ইংলিশ দেখো বাংলা ইংলিশ উভয় পাশ হলো আটচল্লিশ, এই number of B N E হলো আটচল্লিশ। ওকে শিখে দেখো উভয় বেশি যেহেতু ফেল, তাহলে number of B union U, এটা ফেলটাকে আমরা বি ইউনিয়ন you ধরবো, এটা ধরবো পনেরো। ওকে, তাহলে কতে আমাদেরকে এতটুকুই বলছিল যে শুধুমাত্র প্রকাশ করতে বলছিল। তাহলে আমরা খতে করবো কি, দেখো খ নাম্বার ম্যাথে বলছে কি শুধু বাংলা ইংরেজিতে পাশ করছে সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি number of B union C সমান সমান এটা সূত্র, এটা মনে রাখবা, number of B union C মানে নাম্বার অফ you থেকে number of B union E বাদ দিব। তাহলে আমরা এই মানগুলো তোমরা জানো কতে আমরা মানগুলো বের করে ফেলেছিলাম, তোমরা মানগুলো লিখে নিতে পারবা। নাম্বার অফ your মান একশো আর নাম্বার অফ বি ইউনিয়ন এর মান হলো পনেরো, একশো থেকে পনেরো বাদ দিলে পঁচাশি হবে। তাহলে নাম্বার আমরা বি ইউনিয়ন ই বের করবো, এটা মূলত আমাদের মূল কাজ। তাহলে নাম্বার অফ, এটা সূত্র, নাম্বার অফ বি যোগ number of E minus number of, এই যে এটা যা আছে এটা বিপরীতটা দিতে হবে, B union B intersection E. তাহলে আমি যদি মান বসাই পুরাটা, এটা হলো আমার ছিল পঁচাশি, এটা মান ছিল পঁয়ষট্টি, নাম্বার অফ ইটা নাই আমার, মাইনাস এটা আমরা দিব হলো কত, number of B intersection E, এটার মান হলো আটচল্লিশ। এবার দেখো আমরা এই এটা আমরা ম্যাথের মতো করে করব, সংখ্যাগুলো সব এক পাশে আনি, মাইনাস আটচল্লিশের পাশে আনি, এগুলো করলে নাম্বার অফ ইর মান হলো, এটা যদি আমরা তোমরা ক্যালকুলেটারে করো তাহলে আটষট্টি বের হবে, তাহলে নাম্বার অফ ই হলো আটষট্টি। আমরা শুধু বাংলায় পাশ করছে কত হবে, তাহলে নাম্বার অফ বি, বি থেকে আমরা কি করব, number of B intersection E এটা আমরা বাদ দিয়ে দিব। যে নাম্বার অফ বি ছিল আমাদের ছিল কত, মান দেওয়া ছিল পঁয়ষট্টি, number of B intersection E এটা দেওয়া ছিল আটচল্লিশ, এটা এটা আমরা বাদ দিব কত বেরোবে, সতেরো বের হবে। তাহলে শুধু ইংরেজিতে পাশ করছে কত, তাহলে নাম্বার অফ বি থেকে number of B N E এটা আমরা যদি বাদ দিই তাহলে কত হবে দেখো, আটষট্টি থেকে আমরা কি করব আটচল্লিশ বাদ দিয়ে দেবো, তাহলে বিশ বের হবে, তাহলে আমাদের বিশ বের হবে। তাহলে শুধু ইংরেজিতে পাশ করছে এটা বের হবে, আর শুধু বাংলায় পাশটা বের হয়ে গেছে। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবে। এটা একটু জটিল math, তোমরা একটু খাতায় লিখে লিখে মনে রাখবা।
দুটি উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করো। তাহলে উভয় বিষয়ে পাশের সংখ্যা কত? আটচল্লিশ। আটচল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে এভাবে পাবো দুই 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 তিন। ওকে, তোমরা আটচল্লিশকে এভাবে তোমরা ভাঙতে থাকবা, দুই দিয়ে ভাগ দিবা, দুই দিয়ে আবার দিতে থাকবা। ওকে, বা আটচল্লিশকে ভাঙলে এগুলো পাওয়া যায় মৌলিক সংখ্যা। উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা পনেরো, পনেরোকে ভাঙলে তিন আর পাঁচ পাওয়া যায়। তাহলে এবার তাহলে উভয় বিষয়ে পাঁচ শিক্ষার্থীর সংখ্যার মৌলিক গুণনীয়কগুলো যদি ধরি এম, আর উভয় বিষয়ে ফেল মৌলিক গুণনীয়ক ধরে যদি মৌলিক গুণনীয়কের সেট যদি ধরি এন, তাহলে এম এর মান হলো এগুলো দুই দুই তিন, কারণ রিপিট লেখা যাবে না, আর এন এর মান হলো পাঁচ তিন, এন এর মান পাঁচ তিন। তাহলে সংযোগ সেট হবে এম এই যে ইউনিয়ন এন, এটা মানে সংযোগ সেট বোঝায়। তাহলে এম এর মান হলো এটা, ইউনিয়ন হলো এন এর মান এটা, এটা মানে সবগুলো লেখা যাবে দুই তিন পাঁচ। তাহলে এটাই তোমাদের আনসার। তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরের math ভিডিওগুলো আমাদের ভিডিও পরে আমি তোমাদেরকে সৃজনশীল দিয়ে দিব টু পয়েন্ট টু করানোর পরে। তাহলে তোমরা এই math গুলো সবগুলো খাতায় করে ফেলবা, বারবার করবা, তাহলে তুমি তোমরা math গুলো পারবা, কারণ ধীরে ধীরে তোমাদের অনেক জটিল math এর দিকে যাইতে হবে। ভালো থেকো।